Arrange marriage করলে যা হয়।
শুনছো, আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাকে বেড়ে দিয়ে ভালো করে খেতে দিয়ে তারপর আমি খেতে বসবো, চলো।
তুমিও আমার সাথে একসাথে খেয়ে নেবে, চলো।
না না, তোমার সাথে আমি খাবো না, তোমার পরেই খাবো। তোমার আগে খাওয়া হয়ে যাক, তোমার কি লাগবে না লাগবে সেটা আমি ভালো করে দিই, তারপর আমি খাবো। তাড়াতাড়ি চলো এবার।
লাভ ম্যারেজ করলে যা হয়।
ওই খাবার বাড়া হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নিবি চ। আমার খুব খিদে পেয়েছে, আমি কিন্তু খেয়ে নেবো এখন।
আমার এখন খিদে পায় না, আমি একটু পরে খাবো।
ঠিক আছে, তাহলে তুই খাবি না তো এখন?
না।
ঠিক আছে, খেতে হবে না, আমি গিয়ে খেয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি বেড়ে দিতে পারবো না, তোকে কিন্তু নিজেকে বেড়ে নিয়ে খেতে হবে বলে দিলাম।
হ্যাঁ রে বাবা, খেয়ে নে, আমি একটু পরে যাচ্ছি।
ঠিক আছে, তাই তাই কর, আমি গিয়ে খেয়ে নিচ্ছি, আমার খুব খিদে পাচ্ছে, আমি ভাই বসে থাকতে পারছি না। তুই পরেই খাস, চললাম।
Arrange Marriage করলে যা হয়।
তুমি এখনও খাচ্ছ?
হ্যাঁ।
কতক্ষণে শেষ হবে? তাড়াতাড়ি খেয়ে বাসনগুলো দিয়ে দাও, আমি বাসনগুলো মেজে নিই, নাহলে এক্ষুনি তো বৃষ্টি চলে আসবে। তাড়াতাড়ি খেয়ে নাও।
লাভ ম্যারেজ করলে যা হয়।
বাবা, আজকে সেই গরম পড়েছে, এই গরমে আর পারা যাচ্ছে না। কি রে, খাওয়া হয়নি এখনো?
না, এই তো খাচ্ছি।
আরে তাড়াতাড়ি খেয়ে বাসনগুলো মেজে ফেল, আমার ভালো লাগছে না, আমি একটু শোবো এবার। তাড়াতাড়ি যা, বাসনগুলো মেজে ফেল।
কি হয়েছে? আমি বাসন মাজবো
হ্যাঁ তো তুই মাজবি না তো কে মাজবে? একদিন আমি মাজবো, একদিন তুই মাজবি। আমার মাজা কাল হয়ে গেছে, আজকে তুই মাজবি। তাড়াতাড়ি যা, গিয়ে বাসনগুলো মেজে ফেল, বেশি কথা বলিস না।
Arrange Marriage করলে যা হয়।
কি গো, অনেকদিন কোথাও ঘুরতে যাইনি, চলো না আজকে কোথাও ঘুরে আসি।
এখন?
হ্যাঁ, আমার বাড়িতে বসে থেকে ভালো লাগছে না, চলো না একসাথে ঘুরে আসি, আর বাইরেই আজকে লাঞ্চটা করে নেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেডি হয়ে নাও।
ঠিক আছে, আমি রেডি হয়ে নিচ্ছি, বেশিক্ষণ লাগবে না, 5 মিনিট।
ঠিক আছে।
লাভ ম্যারেজ করলে যা হয়।
ওই অনেকদিন কোথাও ঘুরতে যাইনি, সেই কবে আগের বছর তুই আমাকে ঘুরতে নিয়ে গেছিস, চল না আজকে কোথাও ঘুরে আসি।
না না, আমি এখন কোথাও যাব না, সপ্তাহে একদিন ছুটি পাই, আমি এখন ঘুমাবো।
তুই যাবি না তো ঘুরতে?
না।
তাহলে আমি অন্য কোনো ছেলের সাথে চলে যাই।
হ্যাঁ, যার সাথে ইচ্ছা হবে, যাকে ভালো লাগবে তার সাথে যা।
ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি ফোন করছি, আমার এক্সকেই আমি ফোন করবো, আমি ওর সাথেই ঘুরতে যাব। তুই যাবি হ্যাঁ কি না?
না রে বাবা, ভালো লাগছে না।
ঠিক আছে, তাহলে আমি ওর সাথেই গেলাম, তুই বাড়িতে বসে থাক।
এই না না দাঁড়া, আমি তো যাবো। আরে আমি তো ইয়ার্কি মারছিলাম, দাঁড়া আমি রেডি হয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি রেডি হ, এক্ষুনি আমরা বেরোবো। একটা সাবস্ক্রাইব করে যেও।